ঢাকা শহরের একটি অফিসে কাজ করে মাসুদ। মাসুদ খুব কম কথা বলে এবং সহকর্মীদের সাথে বেশি মিশে না। বেশিরভাগ সময়েই একা একা থাকে। তার এই নিঃসঙ্গতা এবং নীরবতা নিয়ে অফিসের লোকজনের কৌতূহল। প্রতিদিনের মতোই অফিসের ক্যান্টিনে সকালের বিরতি চলছে। সবাই গল্পে মেতে আছে আর মাসুদ নিজের ডেস্কে বসে কাজ করছে। সুমন তানিয়ার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, তানিয়া, ওকে দেখেছ? মাসুদ ভাই একদিনও আমাদের সাথে বসে চা বা গল্প করতে আসল না। সারাদিন কি যেন ভাবে, মনে হয় সবসময় ভাবে থাকে। তানিয়া মৃদু হাসি দিয়ে বলে, সুমন, সবাই তো আমাদের মতো মিশুক হয় না, মাসুদ হয়তো একটু অন্যরকম। সুমন হাসতে হাসতে বলে, হয়তো, কিন্তু ওর মতো লোকেরা সাধারণত কিছু লুকিয়ে রাখে। ওকে দেখলেই মনে হয় যেন ওর মনে বড় কোনো রহস্য আছে। সুমনের কথা শুনে তানিয়ার মনে মাসুদের বিষয়ে কৌতূহল জাগে, কিন্তু সে কিছু বলে না। অফিস শেষে মাসুদ ধীরে ধীরে বাসায় ফিরছে। তার গায়ে ক্লান্তির ছাপ। বাসায় পৌঁছে দরজা খুলে মাকে দেখেই মুখে হাসি ফুটে ওঠে। মাসুদ মাকে জিজ্ঞেস করে, মা, তুমি কেমন আছো? আজকের ওষুধ খেয়েছ তো? মা কোমল গলায় বলে, খেয়েছি রে বাপ, তোর অফিস কেমন গেল? মাসুদ কিছুটা আনমনে বলে, অফিস ভালোই মা, ওখানে কাজের চাপ তো থাকেই, তবে সবাইকে আমি বুঝতে পারি না। সবাই খুব মজা করে, কিন্তু আমার কিছুতেই ভালো লাগে না। এই বলে মাসুদ চুপ হয়ে যায়। মা মুখেই মৃদু হাসি দিয়ে বলে, কেন রে, তুই একটু তাদের সাথে কথা বলিস না কেন? এতে তো তোর মন ভালো থাকবে। মাসুদ বলে, জানি মা, কিন্তু ওদের সামনে গেলে যেন নিজেকে মানিয়ে নিতে পারি না। তোমাকে এভাবে অসুস্থ দেখি কিভাবে স্বাভাবিক থাকি বলো? তুমি বাসায় সারাদিন একা একা থাকো, আমার খুব টেনশন হয়। পরদিন সকালে অফিসে তানিয়া মাসুদের পাশে এসে বসে। তানিয়া হাসি মুখে বলে, মাসুদ, কফি খেতে ইচ্ছে করছে, আমার সাথে চলো না? মাসুদ বলে, ধন্যবাদ তানিয়া, কিন্তু আমার কিছু কাজ বাকি আছে, অন্যদিন যাব। সুমন হাসি মুখে কাছে এসে বলে, মাসুদ, কফির জন্য সময় নাই? একদিন তো এসো আমাদের সাথে আড্ডায়। মাসুদ কিছুটা অপ্রস্তুত হয়ে বলে, আচ্ছা দেখি। মাসুদের এমন দেখে অফিসের সহকর্মীরা তাকে নিয়ে ফিসফিস করে হাসাহাসি করতে থাকে। মাসুদ বুঝতে পারে তার অনাগ্রহ দেখে তারা বিরক্ত হচ্ছে। সে নীরবে তার ডেস্কে কাজ করে। সারাদিন অফিস শেষ করে মাসুদ বাসায় আসে। রাতে হঠাৎ মায়ের অসুস্থতা বেড়ে যায়। মাসুদ মাকে নিয়ে হাসপাতালে যায়। পরদিন অফিসে দেরি করে আসে এবং ক্লান্ত মুখে কাজ করতে বসে। তানিয়া মাসুদকে দেখে কিছুটা উদ্বিগ্ন। মাসুদের কাছে এসে জিজ্ঞাসা করে, তোমাকে তো একদম ক্লান্ত লাগছে, তুমি ঠিক আছো তো? মাসুদ মাথা নেড়ে জবাব দেয়, হ্যাঁ, আমি ঠিক আছি, একটু দেরি হয়ে গেল।
এরপর তানিয়া মাসুদকে অফিস শেষে কফি খেতে যেতে আমন্ত্রণ জানায়। মাসুদ রাজি হয় না। তানিয়া বুঝতে পারে মাসুদের কোনো একটা সমস্যা হয়েছে। এবার তানিয়া মাসুদের কাছ থেকে সবকিছু জানতে চায় এবং সবাই মিলে মাসুদকে তার সমস্যার কথা বলতে বাধ্য করে। মাসুদ মনে যন্ত্রণা নিয়ে তার জীবনের গল্প বলা শুরু করে। মাসুদ বলে, আমার বাবা ছোটবেলায় মারা গেছেন, মা দীর্ঘদিন ধরে অসুস্থ, আমি একা পুরো সংসার চালাচ্ছি, মায়ের দেখাশোনা করার কেউ নেই, অফিসের চাপ, মায়ের চিকিৎসা সব মিলিয়ে সময় থাকে না। এই সব কারণে আমি তোমাদের সাথে মিশতে পারি না। তানিয়া সতর্কভাবে বলে, তোমার মা অসুস্থ, তোমার বাবা নেই, এসব জন্য তুমি খুব টেনশনে আছো, এসব আগে বলনি কেন? আমরা সবাই আছি তোমার পাশে, আজ থেকে তুমি আর একা না। তানিয়ার কথা শুনে মাসুদের চোখে জল আসে। মাসুদ বলে, আসলে এতদিন ধরে একা একা সংগ্রাম করতে করতে বুঝি সবার সাথে মিশতে ভুলে গেছি। তানিয়া বন্ধুত্বের একটা হাসি দিয়ে বলে, বন্ধুদের সাথে মিশতে হলে কোনো প্রস্তুতির দরকার নেই, বন্ধুদের কাজই হলো বিপদের দিনে পাশে থাকা। পরদিন তানিয়া তার অফিসের সকল সহকর্মীকে মাসুদের সংগ্রামের কথা জানায়। সবাই মিলে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সবাই মিলে মাসুদের কাছে যায় এবং তাকে আর্থিক সহায়তা ও মানসিক সমর্থন দেয়। সুমন মৃদু হেসে মাসুদের কাছে এসে বলে, মাসুদ, তুমি তো বন্ধু ছাড়াই এতদিন সব সামলেছ, এখন আমরা আছি, সাহায্য চাইতে কোনো দ্বিধা করো না। মাসুদের চেহারায় উজ্জ্বলতা আসে। চোখে জল নিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলে, তোমাদের সবার এই এতটা সমর্থন আমি ভাবতেই পারিনি। সহকর্মীদের সহায়তায় মাসুদ তার মায়ের ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারে। কিছুদিন পর তার মা অনেকটাই সুস্থ হয়ে ওঠেন। গল্পের মূল শিক্ষা: সহানুভূতি এবং সমর্থন সমাজে মানুষের মন থেকে বিচ্ছিন্নতা দূর করতে পারে। সমাজে একা চলে যাওয়া প্রতিটি মানুষ হয়তো অভ্যন্তরীণ কষ্টে ভুগছে, যেটা আমরা বাইরে থেকে বুঝতে পারি না। তাই আমাদের উচিত বন্ধুত্ব এবং সহানুভূতি দিয়ে তাদের পাশে থাকা, যাতে তারা সমাজের সাথে এক হয়ে চলতে পারে।